আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো এখানে আমি যে বেছে নিয়েছি, তো এটা দিয়ে আমি এখন এই যে কচুর মুখি সিদ্ধ করে রেখেছি, কচুর মুখি সেদ্ধ করে রেখেছি, যেহেতু এটা দিয়ে রান্না করব। আর এই যেখানে চিংড়ি মাছ, আর এখানে এই যে আপনাদের চলুন দেখাই জামাই পিঠা বানাচ্ছি, চলুন ডিটেলে দেখাই আপনাদের। তো এই যে এখানে আমি কিছু পরিমাণে ড্রো বানিয়ে নিয়ে, এই ডোটা হলে একটা ডিম দিয়েছি, তারপরে কালো জিরা আছে, তারপরে ময়দা, আর হলাম গিয়ে সামান্য পরিমাণে চিনি, লবণ। তো আপনারা লবণটা অ্যাভয়েড করতে পারেন, অনেকে মিষ্টির সাথে চিনি লবণটা খায় না। তো মিষ্টির সাথে ব্যালেন্স রাখার, মিষ্টিটা ব্যালেন্স রাখার জন্য আমি লবণটা মিশিয়ে। তো চলুন আপনাদের দেখাই। তো আর এই যে এখানে আমি এই যে তেলের ভিতরেই জিনিসটা মানে গরম দিয়েছি, প্রচুর পরিমাণে গরম হলে পারে তো এই এই ফুলটা সুন্দরভাবে উঠে আসবে। চলুন দেখাই আপনাদের। এই যে এটার ভিতর দিয়ে দিলাম। তো এই যে দেখুন এভাবে করতে হবে, এভাবে করে আসলে একাই ছিঁড়ে যাবে। এই যে তো এই যে এক পিঠটা উঠে গেছে, আমি এটাকে উল্টে দেব চাকুর মাধ্যমে।
ঠাকুমা দেখি মা তো পাগল হয়ে গেছে।
তো এইভাবে কয়েকটা পিঠা এইভাবে বানিয়ে নিব আমি।
পিঠার মধ্যে
তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, আর আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
মা এটা মা এটা এটা সারা দিও, ঠিক আছে?
যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন তাদেরকে অনেক জি ওই যে আমি ভিডিও যখন করতে হবে তার ওনার বাধা দিতেই হবে।
আচ্ছা, আমি যখন মোবাইল দেখবো তখন আমি দেখবো আছে
এই যে দেখুন সুন্দরভাবে হয়ে আসছে। তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।
সবাই বাইরে লাগবে।
তো এই যে পাঁচটা আমি আবার ওই যে এটাকে গরম দিয়ে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি, প্রায় এক মিনিটের মতন এটাকে গরম করে নিলে পারে সুন্দরভাবে পিঠাটা হবে। আর এই যে এখানটায় আমি অনেক সুন্দর করে পিঠাগুলো বানিয়ে নিয়েছি। তুমি কি পিঠা খেতে আসছো এখানে?
হুম হুম আসসালামু আলাইকুম,
সত্যি? সবাইকে সালাম দিয়ে দাও, বলেন সবাই কেমন আছেন,
সবাই কেমন আছেন?
বলেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন,
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন।
লাইক করে দিন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো এই যে আমি আবার ওই পিঠের কাছে চলে আসলাম।
ও মা, কাজুটা পড়ে গেল। ও
পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে, মসমসা। এই যে তো চলুন দেখাই আপনাকে একটা ভেঙে।
এখন আমাকে একটা দিও না কে আমাকে, আমি খাবো।
হুম, কি খাচ্ছ তুমি? হুম, টেস্টি।
হুম, খাচ্ছি।
তো যে সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।